গাড়ি চলে না চলে না।
এ এমনই এক রাস্তা যেখানে কেউ একবার গেলে দ্বিতীয়বার আর যেতে চান না। হেঁটে চলাই যেখানে কষ্টকর, সেখানে ভ্যান বা অটোরিকশা চালানো তো প্রায় অসম্ভব। চালকেরা কেউ কেউ অভিযোগ করেছেন, একবার এই পথে ঢুকলে শুধু শরীরই নয়, ব্যথা পৌঁছে যায় কলিজায় পর্যন্ত। রাস্তার উঁচু নিচু এবড়ো থেবড়ো ইটগুলোর কারণে প্রায় নষ্ট হয়ে যায় গাড়ির চাকা। তাই দ্বিতীয়বার এই পথে আসার কথা ভাবতেও চান না অনেকে।
এই রাস্তা দিয়ে একবার ঢুকলে কলিজা গুদা ব্যথা হয়ে যায়, গাড়ির এক্সারসাইজ নষ্ট হয়ে যায়, আর ঢুকতে মন চায় না।
বছরের পর বছর বৃষ্টি আর জোয়ারের পানিতে ক্ষতিগ্রস্ত হাতিয়ার নলচিরা, চরকিং, সোনাদিয়া, জাহাজমারা আর বুড়িচরের গ্রামীণ সড়কগুলোর করুণ অবস্থা এখন নিত্যদিনের। অথচ এই পথ দিয়েই শিশুরা যায় স্কুলে, কৃষকের ফসল পৌঁছায় বাজারে, রুগীকে নিতে হয় হাসপাতালে। তাই সংকটের মুহূর্তে এগিয়ে এসেছে স্থানীয় একদল তরুণ। সরকারি বরাদ্দের অপেক্ষা না করে নিজেরাই স্বেচ্ছাশ্রমে শুরু করেছেন সংস্কার।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আমাদের এখানে তিনটা চারটা প্রতিষ্ঠান আছে মফিজি এলাকা, একটা আজারিয়া রোড, এখান দিয়ে ছাত্র ছাত্রী করে ব্রিজ বাজার পর্যন্ত এই এই রোডে চলাচল করে। তো দেখা যায় যখন বৃষ্টি হয় এক হাঁটু পানি কাদার ভিতরে হাঁটতেছে, তাহলে খুব দুর্ভোগ। আরেকটা রোড ক্রসিং আছে এমনি হাসপাতাল কোনা দিচ্ছে, এইটাও এক হাঁটু মাথাত গেলে হানিও এক রান।
এই ভোগান্তি কেবল চালকের নয়, প্রতিদিনের যাত্রীদের কাছেও এটি এক দুঃস্বপ্নের মতোই। সেই কষ্ট লাঘবে সোশ্যাল কেয়ার ফাউন্ডেশনের অর্ধশতাধিক সদস্য স্বেচ্ছাশ্রমে মেরামত করছে প্রায় বিশ কিলোমিটার দীর্ঘ পঁচিশটি সড়ক।
আমাদের তো কোনো এরকমের কোনো চেয়ারম্যান মেম্বার কোনো সরকারের কোনো থেকে হইতেছে না এই রাস্তাগুলো। টিনু সাহেব তো কোনোদিন দেখেন না। যা হোক আপনারা এখন দেখছেন এই রাস্তাগুলো একটু তুলি ধরেন, যখন মানুষজন একটা সামনের দিকে রাস্তাগুলো যখন হইলে আপনাদের চেষ্টাতে তাহলে মানুষগুলা মনে করেন আজ যা ভালো ভোগ করবো, দোয়া হইবেন আপনারা।
এখানে কাজের দৃশ্যও ছিল একেবারে ভিন্ন। কেউ ভাঙা ইট তুলেছে, কেউ গর্ত ভরাট করেছে। তাদেরকে দেখে উৎসাহিত হয়ে আশেপাশের সাধারণ মানুষ থেকে বৃদ্ধ কৃষক, এমনকি শিক্ষার্থীরাও এগিয়ে এসেছে। সবাই হাতে হাত মিলিয়ে যেন প্রাণ ফিরিয়েছে সেই খানাখন্দে ভরা সড়কগুলোর।
আমাদের এই রোডটা এক মাজা পরিমাণ গর্ত হয়ে রয়েছে। এখন ফুলাইনের সহযোগিতায় মোটামুটি কিছু ইটের কণা টনা ফালানে এখন কিছুটা কাদা পরিপূর্ণ হয়েছে। বাইসাইকেল নিয়ে এখান দিয়ে একবার বাইরে ঢুকলে আর বাইরে তো মনে করে না।
তবে স্থানীয়রা বলছেন, তরুণদের এই উদ্যোগ প্রশংসনীয় হলেও টেকসই সমাধান জরুরি। কারণ প্রতি বছরই প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত হয় এই সড়কগুলো, কিন্তু সংস্কার নেই বললেই চলে।
একসঙ্গে কিছু ইট দিছে, সাধারণভাবে আমরা এটা ঠিক করে দিছি, দুই মাস চলবে। এরপরে আবার এই যাবে। আমরা সরকারের কাছে একটা আপত্তি জানাই যে আমাদের এই রাস্তাটা ফাঁকা করে দিতে।
এমনও রাস্তা আছে এক মাজা পানি, বর্তমানে কিছু কিছু রাস্তা নালায় পরিণত হয়েছে, কিন্তু মানুষের দুর্ভোগ দুঃখ দুর্দশা এটা ভাষায় প্রকাশ করতে পারবো না। অনুরোধ আব্দুল হান্নান মাসুদের কাছে এবং সরকারের কাছে যেন হাতিয়ার দিকে আলাদাভাবে নজর দেওয়া হয়।
এদিকে সংগঠনের সদস্যরা জানিয়েছেন, তারা প্রথমে তালিকা করে এরপর স্থানীয় মানুষের সহযোগিতা আর কিছু এনজিওর সমর্থনে চালিয়ে যাবেন তাদের কাজ।
পুরো হাতিয়া থেকে আমরা কিছু রোডের তালিকা করেছি। তালিকা করার পরে আব্দুল হান্নান মাসুদ ভাইকে অবগত করানোর পরে আব্দুল হান্নান মাসুদ ভাই বলেছেন যে উনি একটা ফান্ডিংয়ের ব্যবস্থা করে দেবেন। যার ধারাবাহিকতায় উনি একটা সংস্থার সাথে কথা বলেছেন, কথা বলে আমাদেরকে একটা ফান্ডিংয়ের ব্যবস্থা করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ আমরা রোডগুলো সংস্কারের জন্য কিছু আদলা ইটের ব্যবস্থা করেছি। এগুলো দেখে এলাকার মানুষজন স্বতঃস্ফূর্তভাবে এখানে এসে আমাদের সাথে স্বেচ্ছাশ্রমের মাধ্যমে কাজগুলো আমাদেরকে সহজ করতেছেন।
স্থানীয় প্রশাসনও তালিকা করে সংস্কারের উদ্যোগ নেবে বলে জানিয়েছে।
আমাদের এই নিম্নচাপ এবং রিসেন্ট বর্ষার কারণে আমাদের প্রায় এই উপজেলাতে তেত্রিশ কিলোমিটার বা তার অধিক রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে। সেজন্য আমরা ওই রাস্তাগুলোর লিস্ট অলরেডি আমাদের জেলা অফিসে পাঠাইছি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ সাপেক্ষে জেলা অফিস ব্যবস্থা।
তবে গ্রামবাসীর দাবি, শুধু আশ্বাস আর অস্থায়ী সংস্কার নয়, দরকার টেকসই সড়ক, যা ভেঙে পড়বে না শত দুর্যোগেও। News desk, R T V.